Welcome friends, D A নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দেখাবো। আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কতটা ডিএ বাড়তে চলেছে অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। আর দেখুন, প্রত্যেক মাসের ন্যায় লেবার ব্যুরো অর্থাৎ মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের লেবার ব্যুরো আগস্টের এআইসিপিআই জারি করে দিয়েছে, যেটা তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে জারি হয়েছে। আর এই এআইসিপিআইয়ের ওপর নির্ভর করে কেন্দ্র সহ গোটা ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যের সরকারি কর্মীদের ডিএটা বাড়ে। আর এই মূল দাবি হচ্ছে এই রাজ্যের সরকারি কর্মচারীদের, যেটা হচ্ছে এআইসিপিআই। সেই জন্য দেখতে বলছি, খুব শিগগিরই রায় আসতে চলেছে সুপ্রিম কোর্টে, রায় রিজার্ভ রয়েছে, হয়তো অক্টোবরের মধ্যেই এসে যাবে যে আপনারা এই এআইসিপিআই অনুযায়ী পাবেন না পাবেন না। সেই জন্য ও প্রত্যেকবারেই আমি এই ভিডিও শেয়ার করি, আপনাদের দেখতে বলি, কারণ এটাও জানা দরকার যে প্রত্যেক মাসে এআইসিপিআই কতটা বাড়ছে, কতটা ডিএ বাড়ছে, তার জন্য সেটা দেখে রাখবেন। দেখবেন এখানে যেটা রিফ্লেক্ট করে পরবর্তীকালে সেটাই অ্যানাউন্সমেন্ট হয়। আর একটি ক্যালকুলেটারের মাধ্যমে দেখাবো আগামী জানুয়ারি ছাব্বিশ থেকে কতটা ডিএ বাড়ছে। আর দেখুন, এখানে consumer price index for industrial worker August দু হাজার পঁচিশ, আর গোটা দেশের অষ্টআশিটা ইন্ডাস্ট্রিয়াল যে সেন্টার আছে সেখানকার তিনশো সতেরোটা মার্কেট থেকে খুচরো দ্রব্যের মূল্য হলো যে স্যাম্পেল কালেকশন করা হয়, তার উপর ভিত্তি করে এআইসিপিআই তৈরি করা হয়। এবারে চলে আসুন আগস্টে এই এআইসিপিআই কতটা বেড়েছে দেখে নিই। All India C P I I W for August two thousand twenty five increase by point six point and stood at one hundred forty seven point one, অর্থাৎ আগস্টেও কিন্তু পয়েন্ট সিক্স বেড়েছে। লাস্ট কয়েক মাসে কিন্তু এআইসিপিআই ভালো বাড়ছে, পয়েন্ট সিক্স বেড়ে কত হয়েছে, একশো সাতচল্লিশ দশমিক এক হয়েছে। এবারে এ ক্যালকুলেটার নিয়ে গিয়ে দেখাবো এর প্রভাবে ডিএ কতটা বাড়ছে। এবং দেখুন আগের মাসে অর্থাৎ জুলাইয়ে যে এআইসিপিআই ছিল কত দেখুন একশো ছেচল্লিশ পয়েন্ট পাঁচ, আর এখন কত হয়েছে দেখুন একশো সাতচল্লিশ পয়েন্ট এক। জুলাইও কিন্তু ভালো বেড়েছিল এআইসিপিআই এবং আগস্টেও দেখা যাচ্ছে বাড়ছে। এ এবারে চলে আসুন ক্যালকুলেটার নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন সেই ক্যালকুলেটার, এখানে বোঝা যাবে যে আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কতটা ডিএ বাড়ছে। তার আগে দেখে নিন যে আমি বারবার বলেছি যে যেটা রিফ্লেক্ট করে এআইসিপিআইতে সেটাই পরবর্তীকালে ডিএ হিসেবে ঘোষণা হয়। দেখুন জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আটান্ন দশমিক এক আট হয়েছিল, ফলে কেন্দ্রীয় সরকার গতকালই তিন পার্সেন্ট ডিএ ঘোষণা করেছে, পঞ্চান্ন থেকে আটান্ন হয়েছে। এটা কিন্তু ক্যালকুলেটার কিন্তু আগেই চলে এসেছিলো, এআইসিপিআই যেহেতু আগে জারি হয়ে থাকে, ফলে সেটাই কিন্তু পরবর্তীকালে ডি হিসেবে ঘোষণা হয়। এবারে জুলাইয়ে দেখুন কতটা হয়েছে আটান্ন দশমিক পাঁচ দুই এবং আগস্টে কত হয়েছে দেখুন আটান্ন দশমিক নয় চার। ফলে দেখা যাচ্ছে যে উনষাটের কাছে এসে কিন্তু থেমে আছে। দু মাসের ইন্ডেক্স জারি হয়ে গেল, এখনও কিন্তু এক পার্সেন্ট ক্রস করলো না। আরও চার মাসের ইন্ডেক্স বাকি রয়েছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এসে গেলে বোঝা যাবে যে কতটা ডিএ কনফার্ম বাড়ছে। তবে দুই থেকে তিন আবার বাড়তে পারে। তবে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কী হবে সেটা দেখার যে নতুন পে কমিশন চালু হয় কিনা। তবে এবারে ডিলে হতে পারে, তার কারণ এখনও পে কমিশনের কমিটিই গঠন হয়নি, ফলে কোনো কাজই হয়নি, ফলে ডিলে হতে পারে। ফলে জানুয়ারি থেকে হয়তো ডিএ কেন্দ্রীয় কর্মী বা অন্য রাজ্যের কর্মীরা পেতে পারেন। যেটা দু হাজার ষোলোর সপ্তম বেতন কমিশনে যেটা হয়েছিল যে ডিএ শূন্য হয়েছিল জানুয়ারি দু হাজার ষোলোতে এবং জুলাই গিয়ে তারা জুলাই দু হাজার ষোলোতে দু পার্সেন্ট পেয়েছিলেন। যেহেতু পে কমিশন চালু হয়ে গেছিলো জানুয়ারি দু হাজার ষোলো থেকে, ফলে ডিএ শূন্য হয়েছিল। এবারে হয়তো সেই সম্ভাবনাটা হয়তো কম। ধন্যবাদ।